আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজটি কুড়িগ্রামের ধরলা সেতু, ভুরুঙ্গামারী নাগেশ্বরীর সাথে সংযোগের জন্য এই সেতুটি। আর এই সেতুর দুই পাশে নদীর তীর দিয়ে বেড়িবাঁধ তৈরি করা হয়েছে। আসলে খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, বিনোদন প্রেমীদের জন্য এক নতুন দৃষ্টান্ত। আসলে কুড়িগ্রামে তেমন বিনোদনের কোনো জায়গা খুবই কম আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, দুই পাশে যে বেড়িবাঁধ রয়েছে সেই বেড়িবাঁধটি কিন্তু আসলে এই ব্রিজ তথা কুড়িগ্রাম তথা ধরলা নদী সব কিছুর যেন সৌন্দর্য হাজার গুণে বাড়িয়েছে। এখানে একটি বিনোদন কেন্দ্র হিসেবে মানুষ আসলে ঘুরতে আসে, মানুষের জন্য বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি হয়েছে। জায়গাটি খুবই ভালো। বিকেলবেলা আসলে এই জায়গায় এসে পুরা ব্রিজের সৌন্দর্য নেওয়া যায়। এছাড়া সূর্যাস্ত, নদীর পানি, ঢেউ স্রোত যাই বলি না কেন, দেখতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে মানুষ কিন্তু এই জায়গাটি বেছে নিয়েছে কুড়িগ্রামে। বিকেল হলেই কিন্তু এখানে মানুষ জমে এই জায়গাটিতে একটু ঘোরাঘুরি করে। নিরিবিলি একটু পরিবেশ, খুব শান্ত পরিবেশ, খুব ভালো জায়গা, দেখার মতো পরিবেশ, ঠান্ডা হাওয়া, এজন্য এক নতুন অনুভূতি, আসলে খুবই ভালো লাগে এই জায়গাটিতে। দুইজন মানুষ, দুইজনই রাজীবপুরের সাক্ষাৎ হলো, সামনাসামনি পড়ে গেল এইখানে এসে। উনি মাসুদ মেম্বার, তাই না?
হ্যাঁ,
যাক, নামটা আমার মনে আছে। কয় নম্বর ওয়ার্ড যেন আপনার?
১ নম্বর ওয়ার্ড।
কোদালকাঠি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার আর রাজীবপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সজল।
১ নম্বর।
হ্যাঁ, আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম ধরলা সেতুর পাড়ে। এখানে এসে দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল হঠাৎই, খুবই ভালো লাগলো। আসলে এলাকার মানুষ যদি কাছে পাওয়া যায় তাহলে কিন্তু আসলে সবারই একটা আলাদা ফিলিংস আসে। পোজ দিচ্ছে দুজনে, কিন্তু ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। দেখুন একজনে ছবি তুলতেছে। আসলে ভালো লাগার জায়গা, খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ। নদীতে পানি কম ছিল, বর্তমান কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে কিন্তু এই নদীতে পানি প্রচুর পরিমাণে পানি হয়েছে, নদীটা ভরে গেছে। এই পানিটাই কিন্তু আমাদের ব্রহ্মপুত্র নদী দিয়ে বয়ে যাবে। আর যেতেই চরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু প্লাবিত হবে, বন্যা হয়। আমরা আসার পথে দেখেছি বন্যা হয়েছে কিছুটা। যে পানি যাচ্ছে তাতে কয়েকদিনের মধ্যে কিন্তু বন্যা হবে আর কি।
কুড়িগ্রামের এক নামে সবাই চেনেন ধরলা সেতু। এটি ধরলা সেতুর পারে এই মুহূর্তে রয়েছি। তো আমি কুড়িগ্রাম আসছিলাম কাজে, যদিও আমার বাড়ি ব্রহ্মপুত্র নদীর পূর্ব পারে। আমি এসেছি কুড়িগ্রামে যে কোনো কাজে। কাজে এসে আসলে ঘোরাঘুরি তো আসলে মন চায় কোথায় না কোথায় যাই, ভালো লাগে। তো আসছিলাম এখানে, এসে জায়গাটিতে খুবই ভালো লাগলো। সারাদিন কর্মব্যস্ততার কারণে মানুষ কিন্তু ক্লান্ত পরিশ্রান্ত থাকে। বিকেলবেলা যদি এই রকম পর্যটন কেন্দ্রের মতো জায়গায় ঘোরা যায়, আসলে মানুষের মন কিন্তু একটু প্রফুল্ল হয়, আনন্দিত, ভালো লাগে, ফ্রেশ হয়। এখানে ঠান্ডা হাওয়া, সব কিছুই যেন একটা মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে ধরলা ব্রিজের তীর থেকে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সেই সাথে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।